তো Oppo Reno 5 Pro 12 256 only 14,500 টাকা।
12/256 only 14,500। ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, সব জায়গাতেই তো হৃদয় ভাঙার গর্জন। সফল হতে পারবো কিনা জানি না, তবে আমি তোমার আফসোসের কারণ হতে চাই।
আচ্ছা দেখেন স্যামসাং S24 Ultra only 71,000 টাকায় 12 256 GB, 8 256
12/256, 66 processor, in display finger, curve display, মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
56।
আচ্ছা নাথিং 1 8 জিবি 256 জিবি মাত্র 17,000 টাকায় বক্স। মানে এই ফোনে আজকে 7,000 টাকা ডিসকাউন্টে মাত্র 18,000 টাকা।
मेरा जैसा प्यार कोई नहीं कर सकता है, नहीं मेरा जैसा ऑफर कोई नहीं दे सकता है, क्योंकि किसी के पास ये माल जो नहीं है।
আচ্ছা 16,500 টাকা Aquos R6 12 GB 128 GB.
मात्र
আচ্ছা 12 Pro 512 GB only 40,000, record price.
12 টাকা, 40,000 টাকা। Record iPhone 11
iPhone 11 24,000 টাকা 128 জিবি, তুমি আসো তুমি নাই।
128 জিবি 24,000। তুমি আছো তুমি নেই,
প্লাস 11R 16 256 only 28,500 টাকা।
আরো কমে আছে 8।
Y200 Pro আজকে অনলি 19,500 টাকা।
খালি দেখে নেন বা ইচ্ছা নেন, অফার নিয়ে যাইবেন।
আচ্ছা এই অফারের নাম তুমি আসো তুমি নাই।
তুমি আছো তুমি নেই।
Xiaomi Civi 2 8 256 only 19,000 টাকা, রেকর্ড।
কন্ডিশন
Google Pixel 6 Pro 12 128 only 26,000 টাকা, রেকর্ড প্রাইস মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
আচ্ছা A53 only 16।
এটা আশা করি
আচ্ছা A54 only কিন্তু 20,000 টাকা।
20,000।
আচ্ছা Oppo F21 Pro box charger সহ অনলি 15,000 টাকা। আচ্ছা 8 প্লাস অনলি কত?
প্লাস আছে, এটা 14,000 টাকা, 14।
8 প্লাস অনলি 14,000। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C shop new Apple and Gadget. R Apple and gadget মানে কিন্তু সর্বোপরি সবসময় ভালো একটা অফার দিয়ে থাকে, একদম সেরা অফার থাকবে আজকে প্রত্যেকটা স্মার্টফোন আর রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। শুধুমাত্র ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে যাবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের ভাইরাল মুখ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, it's me Khaled Mahmud Sujan, come back. মানে ছোটখাটো একটা গ্যাপের পর, ঠিক আছে, সামরিক একটা ইনজুরি ছিলাম, ইনজুরি কাটিয়ে আবার মাঠে নামছি।
আচ্ছা আচ্ছা মাঠে নামছেন, আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ।
মাঠে নামছি কাদের জন্য? দর্শকদের জন্য না, আমার ক্রেতাদের জন্য, যারা নিতে চায়, যারা অফার চায়। এই পর্যন্ত মানে আগের ভিডিও থেকে এখনো ফোন আসে, ভাইয়া কি অফার আছে বা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে কিনা, সবাইকে দিতে পারছি। আশা করি আজকেও আবার নিয়ে আসলাম তাদের জন্য ভালো অফার, ভালো প্রাইস, এবং আপনার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। ভালো প্রাইস ভালো অফার পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আচ্ছা তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
আমাদের হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট, সেটা আমরা ঢাকার বাইরে হলে 10 দিন দিয়ে দিই, 3 দিন বাড়াইয়া দিই, ফোন করে বললে আমরা ওইভাবে বাড়াইয়া দিই। 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 ইয়ার্স ওয়ারেন্টি। আর হচ্ছে কুরিয়ার পলিসি, ঢাকার বাইরে যদি অর্ডার নিতে চান সেক্ষেত্রে 1020 টাকা আমাদের হচ্ছে বুকিং মানি করে যে কোনো ফোন নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। আপনি দেখে বুঝে পছন্দ হলে নেবেন, নাহলে রিটার্ন করে দিবেন।
আচ্ছা যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিন।
শপে এসে নিতে চাইলে আপনার Jamuna Future Park, level 4, block C, shop number 39B। আপনার 15-16 লিফট দিয়ে উঠলেই আমাদের শপ, ঠিক আছে?
আচ্ছা ইনশাআল্লাহ, তো বিসমিল্লাহ বলে শুরু করেন।
জি ইনশাল্লাহ,
আচ্ছা ভাই ডেস্ক লাইটটা বন্ধ করে দেন।
অবশ্যই।
আচ্ছা, তো এবার শুরু করেন।
তো আজকে শুরু করি একটা ভালোবাসা দিই প্রথমে।
আচ্ছা, নাথিং।
নাথিং, যারা হচ্ছে নাথিং খুঁজতেছেন, ঠিক আছে, এটা নাথিং ওয়ান বক্স সহ একটি ফোন, 8/256।
আচ্ছা, নাথিং ওয়ান। আচ্ছা, 8 জিবি 256 জিবি,
এটা আজকে অফার প্রাইসে থাকছে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
জি, মাত্র 18,000 টাকা নাথিং ওয়ান, ঠিক আছে, 18,000 টাকা।
আচ্ছা, নাথিং ওয়ান মাত্র কত ভাই? এটা শায়রি কই?
তাই সাইডে হলো কম প্রাইজের অফার দিতে পারে কয়জন, সব জায়গাতেই তো হৃদয় ভাঙার গর্জন। তো আমি হৃদয় ভাঙার গর্জন না, আমি অর্জন নিয়ে আসছি। যারা চান যে কম বাজেটের মধ্যে একদম অথেন্টিক একটা ব্র্যান্ডের ফোন, তাদের জন্যই নাথিং ওয়ান 18,000 টাকা মাত্র, বক্স 8/256,
র্যাম রোম কত আছে? আচ্ছা, নাথিং ওয়ান 8 জিবি 256 জিবি মাত্র 17,000 টাকায় বক্স।
18,000 টাকা যান।
18,000 ভাই, না 17,000?
হ্যাঁ, 18,000 যান, দিয়ে দিলাম।
17,000।
অর্জন, ভালোবাসার অর্জন, দিতে চাই গর্জন।
আচ্ছা ভাই, এখন তো শায়রিটা দিতেই হয় ভাই।
হ্যাঁ, ভালোবাসার এই অর্জন, সরি, ভালোবাসার এই আলো জ্বালাতে পেরেছে কয়জন, সব জায়গাতেই তো হৃদয় ভাঙার গর্জন। সফল হতে পারবো কিনা জানি না, তবে আমি তোমার আফসোসের কারণ হতে চাই। ঠিক আছে, অনলি 18,000 টাকা আফসোসের কারণ আমি হতে চাই, ঠিক আছে।
আচ্ছা, অনলি 18,000 টাকায় দিয়ে। আচ্ছা, 8 জিবি 256 জিবি।
যাক, গেল এটা।
এবার নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হলো Aquos R6, 888, মাঠ কাঁপানো গেমিং ফোন ডিভাইস, ঠিক আছে, 240,000 মাত্র দিচ্ছি 17,000 টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন,
Aquos R6। আচ্ছা, মাঠ কাঁপানো গেমিং ডিভাইস। আচ্ছা, Aquos R6 12 128 only 17,000 টাকা। না আরো 500 কমাই দেবেন আজকে, 16,500।
17,000 টাকা। যান, দিয়ে দিলাম 16,500 মাত্র।
আচ্ছা, 16,500 টাকা Aquos R6 12 জিবি 128 জিবি।
আছে 12 জিবি 128 জিবি, হবে হবে পরে আরো আছে সামনে, এখন দিলে তো পরে সমস্যা আছে।
ভাই শায়রি হবে নাকি ভাই? ফার্স্ট সেল। আচ্ছা, এরপর OnePlus 11।
OnePlus 11, এটা হলো আপনার 16/256, এটা অফার প্রাইস দিচ্ছি মাত্র 34,000 টাকা।
আচ্ছা, 16/256 মানে 34,000।
34।
আচ্ছা, 34,000 টাকা OnePlus 11।
11 হচ্ছে 11 Pro Plus, 200 megapixel camera, 8 জিবি 256 জিবি, এটা থাকছে অফার প্রাইস মাত্র 20,500 টাকা।
আচ্ছা, নেক্সট 11 Pro Plus। আচ্ছা, তাহলে 20,500 টাকা।
20,500।
আচ্ছা, 20,500 টাকা। নেক্সট
তারপর হচ্ছে 11R, এটা হচ্ছে 16/256, 8 Gen 1, এটা হলো আজকে ভালো একটা প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা।
OnePlus 11R Snapdragon 8 Gen 1। আচ্ছা, কত দিচ্ছেন আজকে? আচ্ছা, তাহলে 28,500। আচ্ছা, OnePlus 11R only কিন্তু 28,500 না 28 করে দেবেন আজকে?
28,500, 28,500, 28,500, এটাই Best price.
28,500ই।
হ্যাঁ,
আচ্ছা, এটাই বেস্ট প্রাইস। র্যাম রোম কত আছে?
16/256, not 8/256 আর 16/256।
আচ্ছা দেখেন 16। আচ্ছা, ভালো প্রাইস, তাইলে ভালো প্রাইস। OnePlus 11R 16/256 only 28,500 টাকা।
আরো কমে আছে, 8/128 আছে, সমস্যা নেই।
আচ্ছা, রেকর্ড ব্রেকিং প্রাইস দেখেন, 8 128 কিন্তু আরো কমে থাকবে। আচ্ছা, কত আজকে 8 128?
8/128 থাকছে মাত্র 25,500, 25,500।
25,500। 25, best price, best price. Next
Next আছে আপনার অ্যারোসের 52A, এটা থাকছে অফার প্রাইসে মাত্র 13,000 টাকা, একদম full fresh condition without dot,
Arrows F52। আচ্ছা, 13,000। আচ্ছা, অ্যারোস F52 only কত?
মাত্র 13,500, 13,000 টাকা।
মাত্র 13,500। 13,000।
হ্যাঁ,
আচ্ছা, 13,000 টাকা, 8 128, curve display, display fingerprint.
তারপর আছে আপনার Aquos 02, 865 processor, in display finger, curve display, মাত্র 11,000 টাকা।
Aquos 02 8 256 মাত্র 11,000।
আচ্ছা, Aquos 02 না?
02, 8/256 মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
8/256 মাত্র কত? মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
নেক্সট দেখি আমরা ভিভো দেখি। ভিভো হচ্ছে V40, একদম full fresh Condition, official এনভায়রনমেন্টে, এখনো অফিসিয়াল পলিটা ওঠানো হয় নাই, ঠিক আছে?
Vivo V40। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আজকে স্পেশাল অফার প্রাইস থাকছে মাত্র 30,000 টাকা।
অনলি 30,000।
জি, 8/256 ভিভো V40 মাত্র 30,000।
আচ্ছা, ভিভো ভি, আচ্ছা, কত পাচ্ছি আজকে? আচ্ছা, ভিভো V40 আজকে অনলি 30,000 টাকা, 8/256 জিবি।
15 15 30, হ্যাঁ, 8/256।
আচ্ছা আচ্ছা, best price. Next.
V29, এটা আপনার খুব ভালো কন্ডিশন আছে, এটা 8/128, এটা মাত্র দিচ্ছি 22,000 টাকা, 22,000।
8/128 কত আজকে? তাহলে 22,000। আচ্ছা, 22,000 টাকা, 8/128। নেক্সট।
নেক্সট হচ্ছে V29e।
আচ্ছা, V29
V29e এটা থাকছে আজকে অফার প্রাইস 19,500 টাকা, 19,500।
অনলি 19,500। আচ্ছা, ভিভো V29 only 19,500 টাকা। আচ্ছা, নেক্সট।
এটা আছে Y200 Pro, Y200 Pro থাকছে আজকে 19,500 টাকা।
Y200 Pro, এটা 19,500।
জি, 19,500।
আচ্ছা, ভিভো Y200 Pro আজকে অনলি 19,500 টাকা।
খালি দেখে নেন বা ইচ্ছা নেন, যেটা লাগে, যার যেটা লাগে।
আচ্ছা, 8/128, তাই না? আচ্ছা,
Oppo F27 Pro Plus
Oppo F27 Pro Plus, একদম ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট, 8 জিবি 128 জিবি।
8/128, এটা থাকছে আপনার 25,000, 7,000 টাকা ডিসকাউন্ট অফার আছে।
আচ্ছা, কত আজকে?
25 থেকে 7 বাদ দেন, কত থাকে?
18,000 ভাই।
18,000 টাকা মাত্র।
মানে এই ফোনে আজকে 7,000 টাকা ডিসকাউন্টে মাত্র 18,000 টাকা।
मेरा जैसा प्यार कोई नहीं कर सकता है, नहीं मेरा जैसा ऑफर कोई नहीं दे सकता है, क्योंकि किसी के पास ये माल जो नहीं है, मालूम है।
দে অফার লাগা, 7,000 টাকা ডিসকাউন্ট, অনলি কত?
হ্যাঁ, অফার 7,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,000।
18,000 টাকা। অস্থির, হ্যাঁ?
অস্থির।
আজকে পুরো বিনোদন থাকবে, বিনোদন এবং অফার।
হ্যাঁ, তারপরে আছে ওপো রেনো 6 প্রো।
আচ্ছা, এবার 6 প্রো ভাই, এখানে কিসকা অফার থাকবে?
হ্যাঁ, 6 প্রো তো kawachika.com মাত্র 15,500।
15,500।
তুমি আছো তুমি নেই অফারের না।
তুমি এই অফারের নাম তুমি আছো তুমি নাই।
হ্যাঁ, তুমি আছো তুমি নেই, মাত্র 15,500।
আচ্ছা, অনেক কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি আছে, দুই চারটা দেখে পাঁচটা দেখে নিতে পারবেন।
আয়া নাসিম বাইরে কিন্তু আসলে পেয়ে যাবেন, ঠিক আছে? একদম অফার হবে, অফার হবে।
খালি অফারে কাঁপবে, শীতে কাঁপবে না, অফারে কাঁপবে।
আচ্ছা, ওপ্পো রেনো 6 প্রো 12/256 অনলি 15,500 টাকা।
15,500।
আচ্ছা, এবার নেক্সট 5 Pro, huge quantity আছে।
তারপর থাকছে 5 Pro, 5 Pro huge quantity আছে, ঠিক আছে, হিউজ কোয়ান্টিটি।
আচ্ছা, দেখেন
এটা থাকছে কাপাকাপি অফার মাত্র 14,500।
কাপা কাপি অফার ভাই, এটাই তুমি আছো তুমি নাই থাকবে না অফার,
তুমি আছো তুমি নেই না, এটা আছে 2 মিনিট দ্বারা 5 মিনিট আইতাছি, ঠিক আছে।
এই অফার।
হ্যাঁ,
আচ্ছা, জোস জোস জোস। তাইলে ওপ্পো রেনো 5 প্রো 12/256, তাই না ভাই?
12/256 মাত্র 14,500 টাকা।
আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জ এবং যমুনা বসুন্ধরা না, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস। হ্যাঁ,
বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দেখেন আজকে Oppo Reno 5 Pro।
Cinematic video করতে পারবেন যারা মানে in display finger, curve display এবং আমরা সুপার অ্যামোলেডের একটা ডিভাইস চাচ্ছেন কম প্রাইসে, তাদের জন্য বেস্ট ডিভাইস।
আচ্ছা আচ্ছা, তো Oppo Reno 5 Pro 12/256 only 14,500 টাকা, Best price, best price.
12/256 only 14,500 টাকা, Best price.
এবার নেক্সট শুনে দেবো আমরা
তারপরে হচ্ছে Oppo Reno 9, Reno 9 5G হচ্ছে আপনার 18,000 টাকা, 12/256
Oppo Reno 9 18,000 টাকা। আচ্ছা, Oppo Reno 9 12/256 only কত?
18,000 টাকা, Best price.
18,000 টাকা, বেস্ট প্রাইস।
হ্যাঁ,
এই সব প্রাইস আসলে না কিনলেই ঠকবেন, ঠিক আছে? বেস্ট প্রাইস, এক কথা বেস্ট।
নিউ দোকান নিউ অফার, কানেক্ট থাকবেন আর অফার নিয়ে যাবেন।
আচ্ছা, নিউ দোকান নিউ অফার। আচ্ছা, এই অফারের নাম তুমি আছো তুমি নাই।
তুমি আছো তুমি নেই।
আচ্ছা, এবার নেক্সট
নেক্সট হচ্ছে রেনো 10।
আচ্ছা, রেনো 10।
এটা আছে 12 512।
12 512।
এটাও ভালোবাসার অফার, মাত্র 23,500।
মাত্র 23,500।
হ্যাঁ।
আচ্ছা, 12 256।
12 256।
Oppo Reno 10। আচ্ছা, নেক্সট।
এই যে রেনো 10 প্রো।
10 প্রো।
এটা রাখছে আপনার 12 256, এটাও 23,500 টাকা।
23,500।
জি।
আচ্ছা, ওপ্পো রেনো 10 প্রো 12 256 অনলি কিন্তু 23,500 টাকা।
23,500।
আচ্ছা, একই দাম, যে আগে আসবে সে আগে পাবে।
একই দাম, আগে আসলে আগে পাবে, পরে আসলে কাঁদবে আর হারাবে। ঠিক আছে, এটা হলো 13 প্রো প্লাস 5G, আপনার হলো 12 256, এটা থাকছে মাত্র 24,000 টাকা।
24,000।
জি।
আচ্ছা, অনলি 24,000 টাকায় নোট 13 প্রো প্লাস।
আছে সিভি 2।
আচ্ছা।
সিভি 2 থাকছে 8 256, মাত্র আপনার 19,000 টাকা।
অনলি 19,000 টাকা।
19,000 টাকা সিভি 2।
আচ্ছা, দেখেন, Xiaomi Civi 2 8 256 only 19,000 টাকা, রেকর্ড প্রাইস। নেক্সট।
নেক্সট হচ্ছে Xiaomi 12S।
Xiaomi 12S।
8 128, এটা থাকছে 19,000 টাকা।
অনলি 19,000।
8 256 আছে।
আচ্ছা, কত আজকে?
এটা হলো 19,500 আর 19।
19,500 আর
8 128 19 আর 8 256 19,500 টাকা।
19,500 টাকা।
ঠিক আছে।
আচ্ছা, নেক্সট।
তারপরে আছে আপনার ওয়ান প্লাসের Nord CE 4।
OnePlus Nord CE 4।
Nord CE 4 থাকছে আজকে মাত্র 20,500 টাকা।
20,500।
জি।
আচ্ছা, OnePlus Nord CE 4 only 19,000।
8 128 20,500। এটা থাকছে আপনার C3।
আচ্ছা, নেক্সট। আচ্ছা।
C3 থাকছে মাত্র 12 256, মাত্র 18,500 টাকা।
18,500।
18,500।
আচ্ছা, 12 256, 18,500।
12 256, 18,500।
আর এই ডিভাইসগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
একদম রিল্যাক্স মোডে চালাইবো।
রিল্যাক্স মোডে চালাবেন, ডিসপ্লে ভালো।
নাকে তেল দিয়ে চান্দ দেখতে ঘুরে আইবো, আর দেখবো যে ফোন ঠিক আছে।
ফোন ঠিক আছে, ফোনে কোনো ইস্যু টিস্যু নাই, ঠিক আছে? এই ফোনগুলো কিন্তু খুবই ভালো ফোন, ঠিক আছে?
নাই।
আচ্ছা, অ্যাবাউটে যায় দেখাই নাকি?
12 256।
আচ্ছা, 12 256।
ওই রাফ টাফ চালায় মজা, মানে মজা পাওয়ার মতো জিনিস।
আচ্ছা, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর কিন্তু, ঠিক আছে?
চালায় 2-4 বছর চালাতে পারবো।
আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে এটা ওপ্পো A76।
A76।
6 128।
6 128, এটা থাকছে মাত্র 11,000 টাকা।
আচ্ছা, 11,000 টাকা, 6 128।
6 128।
নেক্সট।
Vivo T3।
T3 light.
আচ্ছা।
এটা আছে 6 128, এটা থাকছে মাত্র 12,000 টাকা।
12,000।
12,000।
6 128।
6 128।
আচ্ছা, নেক্সট।
আছে iQOO Z7।
iQOO Z7।
Phone, in display finger, 5G, এটা থাকছে মাত্র 12,500 টাকা।
12,500।
Z7।
আচ্ছা, iQOO Z7 12,500।
12,500।
আচ্ছা, এবার নেক্সট।
তো থাকছে আপনার স্যামসাং M13।
M13।
13 5G মাত্র 9,000 টাকা দিচ্ছি।
অনলি 9,000 টাকা।
9,000 টাকা।
আচ্ছা, M13 only 9,000 টাকা।
তারপর আছে Realme 7।
Realme 7।
5G 8 256, এটা থাকছে মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা, একদম চকচক।
মাত্র 8,000। আচ্ছা, এরপর নেক্সট।
তারপর Oppo F15।
Oppo
8 256, display finger, super AMOLED display, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000।
মাত্র 8,000 টাকা। আচ্ছা, নেক্সট।
নেক্সট আছে Vivo S1।
Vivo S
Vivo S1 থাকছে আজকে অফার প্রাইস মাত্র 7,000 টাকা।
অনলি 7,000 টাকা।
ডিসপ্লে ফিঙ্গার, সুপার অ্যামোলেড।
আচ্ছা, অনলি 7,000 আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
মাত্র 7,000 টাকা। নেক্সট হলো S1 pro.
S1 pro.
S1 pro 7,500 টাকা মাত্র।
অনলি 7,500।
7,500।
আচ্ছা, নেক্সট।
এদিকে দেখাই।
এদিকে দিকে যাই নাকি?
আচ্ছা, দাম।
ওদিকে আসি। আচ্ছা, এটি থাক ভালোবাসার পরে।
পিক্সেল।
কেটে আবার ফোন দিয়ে দিয়েছে একদম।
I love my wife.
না, ওয়াইফ নাই, ওয়াইফ এখন আছে একটু রেস্ট মোডে।
রেস্ট মোডে আছে না, বাপের বাড়ি গেছে।
এই হলো আপনার পিক্সেল 6।
পিক্সেল 6।
এটা থাকছে 21,500 টাকা।
21,500।
জি।
আচ্ছা, 21,500 বেস্ট প্রাইস, তাই না?
21,500 বেস্ট প্রাইস।
6A আছে।
তারপরে আপনার 6 এ আছে।
আচ্ছা, 6 এ।
18,500।
18,500 টাকা।
আচ্ছা, 6 এ অনলি 18,500।
কোয়ান্টিটি আছে, দেখে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
ওরা আছে আপনার 7 Sorry, 6 Pro।
6 Pro। Quantity
6
আচ্ছা, 6 প্রো
আছে।
প্রো কিন্তু অনেক কোয়ান্টিটি দেখা দেন, একটু না দেখলে বলবেন না তো ভাই।
কিন্তু অনেকগুলো আছে দেখেন। আচ্ছা, 6 প্রো হোয়াইট কালার আছে, অনেকগুলো আছে।
অনলি 26,000 টাকা।
ঠিক আছে, মাত্র 26,000 টাকায় যে কোনো নিতে পারবেন ভাই, 26,000 টাকা,
আচ্ছা, 6, আচ্ছা আচ্ছা, 6 প্রো অনলি কত দিলেন ভাই?
20,000 800।
কাজটা করছেন কি, ভালো প্রাইস তো।
একদম full fresh, full fresh condition.
আচ্ছা, Google Pixel 6 Pro 12 128 only 26,000 টাকা, রেকর্ড প্রাইস।
হ্যাঁ,
যাদের 25-26 হাজার টাকা বাজেট আছে, কোন ডিভাইসটা কিনবেন বা পিক্সেল লাভার আছেন, আমি বলবো 6 প্রোটার এই অফারটা আজকে লুফে নেন। আচ্ছা, নেক্সট ভাই, এটার
7।
নেক্সট হলো আপনার 7।
অফার কি তুমি আছো তুমি নেই নাকি?
এটা তুমি আছো তুমি নেই, আজকে অফার একটাই চলবো, তুমি আছো তুমি নেই।
আচ্ছা, এরপরে? আচ্ছা, এরপরে পিক্সেল 7।
পিক্সেল 7 24,000 টাকা মাত্র।
24,000।
আচ্ছা, অনলি 24,000 টাকা।
জি, 7 থাকছে 24,000, একদম টপ এ গ্রেডের, একদম কিং কোয়ালিটির।
আচ্ছা, 24,000 টাকা পিক্সেল 7, একদম টপ কোয়ালিটি মাল, ঠিক আছে? টপ কোয়ালিটি, মানে একটা সিঙ্গেল স্ক্র্যাচ নাই কিন্তু। আচ্ছা, নেক্সট।
7A।
তারপর আছে 7 এ, 7 এও কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আছে, দেখেন কোনটা দেখাবেন।
আচ্ছা, 7 এ। আচ্ছা, 7 এ
এটা মাত্র পাচ্ছেন 21,000 টাকা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
21,000 টাকা। আচ্ছা, 7 এ অনলি কিন্তু 21,000 টাকা পাচ্ছে, কিনলেই জিতবে, তাই না?
কিনলেই জিতবে, কিনলেই জিতবে।
ইনশাল্লাহ।
একটা অফার প্রাইস 7 প্রো।
7 প্রো এটাও থাকবে আজকে ধামাকা অফার,
আচ্ছা, পিক্সেল 7 প্রো
মাত্র
মাত্র 32,500 টাকা।
অনলি 32,500।
তুমি আছো তুমি নেই, ভালো।
আচ্ছা, পিক্সেল 7 প্রো অনলি কত?
মাত্র 32,500,
32,000।
32,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
best price, best price.
আচ্ছা, 32,500 টাকা পিক্সেল 7 প্রো, 12 128।
যারা বউরে নিয়ে ব্লগ করতে চান তারা নিতে পারেন, ঠিক আছে?
আচ্ছা, কাপল বলো।
না তো এটা ট্রেন্ডিং আছে, কাপল ব্লগ যেটা বলে।
আচ্ছা,
তারপর আছে S22 plus, এটা 128 GB থাকছে মাত্র 30,500 টাকা,
22 plus 128 GB.
30,500।
30,500।
কম না করছেন কি ভাই? আসলেই
আর কামটা তো এটাই তো, শীতের আগে শীতে কাঁপবে না তো, কাঁপবে তো অফার, এটা তো বললামই।
Offer
অফারে কাপড়। আচ্ছা
অফার দিব আর কাস্টমার মানে যারা আছে তারা কাঁপবে, এবার এটা কি দিল।
আচ্ছা, তো স্যামসাং S20, Samsung S22 plus,
S22 plus মাত্র 30,500,
30,500,
8 GB.
128।
8/128, dual SIM.
আচ্ছা, 8 GB 128 GB, Dual SIM. আবার দেখা যায় Snapdragon 8 Gen 2, 8 Gen 1।
8 Gen 2, 8 Gen 1।
আচ্ছা, 8 Gen 1। Next ফোন আমরা
Next হলো S21 plus,
S21 plus
one plus.
এটাও ধামাকা থাকবে। এটা ধামাকা হচ্ছে মাত্র 26,000 টাকা, 256 জিবি,
256 আর 128 জিবি 25,000।
আচ্ছা, 25,000।
128 জিবি 25 আর 256 হচ্ছে 26।
আচ্ছা, নাসিম ভাইয়ের রেট কিন্তু মুখস্থ, ঠিক আছে?
এই
নাসিম ভাই মানে হিট।
এটা আছে
স্যামসাং S22।
কম রেট, মাত্র
S22,
আচ্ছা, স্যামসাং S20
26,000 টাকা,
এটা মাত্র 26,000 টাকা, 26,000।
26,000, স্যামসাং S22।
খালি 26।
আচ্ছা, 26,000 টাকা। এরপরে নেক্সট।
পরে নেক্সট আছে 21,
দুই দাঁড়ান ভাই, দুই দাঁড়ান।
23,000 আর 24,000, 256 24 আর এ হলো 23,000 128, 23,000 আর 24,000।
23,000, 23,000 আর 24,000। আচ্ছা, 23,000 আর 24,000। আচ্ছা, 23,000 আর 24,000। নেক্সট S20 5G।
তারপর আছে S20 মাত্র 20,000 টাকা।
S20 মাত্র 20,000,
S20 কত ভাই?
20,000,
20,000। র্যাম রোম কত আছে?
20 খায় মরেন না ভাই, 20,000 টাকা ফোন কিনা মরেন,
12 108,
হ্যাঁ, 12 128 অনলি কিন্তু 20,000 টাকা, স্যামসাং S20 5G।
ঠিক আছে? 20 খায় মরেন না, 12 128 মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
আচ্ছা, নেক্সট।
S10।
তারপরে আছে আপনার S10 plus.
S10 plus.
S10 plus থাকছে মাত্র 22,000 টাকা।
অনলি 22,000 টাকা।
জি।
আচ্ছা, S10 plus only কিন্তু 22,000 টাকা।
22,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
তারপরে আছে A53, এটা থাকবে Offer প্রাইসে মাত্র 16,000 টাকা।
A53। মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
আচ্ছা, A53।
এটা আশা করি ভালো প্রাইস।
আচ্ছা, দেখেন স্যামসাং A53, তাই না?
হ্যাঁ, A53।
Samsung A53 in display fingerprint only 16,000 টাকা।
তারপর আরেকটা আছে, এটারই আপনার 8/256 জিবি, 8/256 এবং এটা ফিজিক্যাল ডুয়েল সিম, ঠিক আছে? এটা থাকবে 19,000 টাকা।
অনলি 19,000। ভালো প্রাইস, এটা তো 22 স্টেশন এসে পাওয়াই যায় না।
19,000 টাকা। হ্যাঁ, এটা 19,000 টাকা, dual, physical dual.
Physical dual না? আচ্ছা, বেস্ট প্রাইস। আচ্ছা,
তারপর আছে M55, 12/256, এটা থাকছে মাত্র 23,000 টাকা।
12/256।
অনলি 23,000।
জি।
আচ্ছা,
128।
আর 8/128 আছে আপনার 20,000 টাকা।
20,000 টাকা।
এই।
আচ্ছা, 28 অনলি কত?
20,000।
20,000 টাকা।
এই যারা প্রেমে ব্যর্থ হয়ে বিষ খেতে দিতেছেন, বিষ খাওয়া লাগবে না, আজকে বিষের অফার নিয়ে আসছি।
A54, আচ্ছা, হাতে এগুলো সবগুলো ধরাই দেন, সবগুলো ধরাই দেন।
দেন, সবগুলো লয়ালন। দেখা দেন, যেটা নেন 20,000।
আচ্ছা, A54 থাকবে তো আজকে?
20,000 মাত্র।
আচ্ছা, A54 only কিন্তু 20,000 আচ্ছা, বেস্ট প্রাইস।
20,000।
A54 F15।
Next.
তারপরে আছে F15। সে হলো আপনার বাটা কোম্পানির ফোন, যেটা ঠিক আছে, মানে 13,000 টাকা মাত্র।
F15। অনলি 13,000।
13,000 টাকা।
আচ্ছা, F15 only 13,000 টাকা।
13,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
13C।
তারপরে আছে আপনার 13C 5G।
আচ্ছা, Redmi 13C
8/256 মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
আচ্ছা, 13C only কিন্তু 8,000 টাকা।
8,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
তারপরে এদিকে আছে আপনার Y11।
Y11।
Y11 থাকছে মাত্র 5,000 টাকা।
অনলি 5,000 টাকা।
5,000 টাকা।
Y11 only 5,000 টাকা, 8/256।
8/256।
আচ্ছা।
এটা আছে আপনার A3s, এটা মাত্র 4,500 টাকা।
4,500 টাকায় কত? 6/128।
6/128।
আচ্ছা, এরপরে?
তারপরে Y17।
Y17।
এটা থাকছে 5,500 টাকা।
5,500, 5,000 mAh battery.
8/256।
আচ্ছা।
I box.
তারপর বক্স ভালোবাসা আছে দুই একটা। দেখা দিই। এটা হলো আপনার F21s pro.
1S pro.
Box charger সহ, অরিজিনাল চার্জারটাও আছে একদম। আমরা কাটিং টু ফিটিং করি না, অনেক দোকানদার কিন্তু কাটিং টু ফিটিং করে দেয়, বুঝলেন?
কত আজকে?
মানে মনে করেন যে রাইখা দেয়, ঠিক আছে?
আচ্ছা, দেখেন এই যে বক্স সব আছে।
এই দেখেন, দেখা দেয় এই কারণে একদম ঠিক আছে।
অরিজিনাল চার্জার। Oppo F21 Pro box charger সহ অনলি 15,000 টাকা। আচ্ছা, রেকর্ড প্রাইস আচ্ছা, রেকর্ড প্রাইস, রেকর্ড প্রাইস।
সুযোগ না, হ্যাঁ।
আচ্ছা, অস্থির দামে পাচ্ছি কিন্তু আজকে অনলি 15,000 টাকা Oppo F21 Pro, ঠিক আছে? জোস লেভেলের।
একদম অথেন্টিক, একদম মানে কোনো খোলা ফিটিং।
চার্জিং ব্যাকআপ কেমন পাবে ভাই এগুলো?
চার্জিং ব্যাকআপ ভালো হবে একদম।
চার্জিং ব্যাকআপ কিন্তু ভালো পাবেন, ঠিক আছে? চার্জিং ব্যাকআপ একটু ব্যাটারিটা দেখি। ব্যাটারি 4500 এমএএইচ বিগ ব্যাটারি।
তারপর 8/128 একটা ডিভাইস আছে বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার।
Y35, এটা থাকছে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা।
মাত্র 10,000, 8/128।
আচ্ছা, 8/128 অনলি 10,500 আচ্ছা, 10,500।
10,500 টাকা।
তারপরে হনার 200 স্মার্ট, যারা স্মার্ট হইতে চান, ঠিক আছে, এই ফোনটা কিনবেন।
আচ্ছা, হনার 200। আচ্ছা,
8/256।
8/256 মাত্র 13,000 টাকা, বক্স
8/256 মাত্র 13,000 টাকা।
অনার
একদম মানে অফিসিয়াল এনভায়রনমেন্ট আছে, ফুল ফ্রেশ, 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 13,000 টাকা, তাই না? আচ্ছা, 13,000 টাকা। নেক্সট।
তারপরে আছে 4 আলট্রা,
আচ্ছা আচ্ছা, আচ্ছা
4 আলট্রা আছে আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, স্যামসাং S24 ultra কত থাকবে আজকে?
জি, এটা আজকে ভালো একটা প্রাইস দিব, মাত্র 71, 71, 71,000 টাকা।
অনলি কত?
5 মাস আগে অ্যাক্টিভ, এখনো ইনটেক
71,000 টাকা।
মানে 5 মাস আগে অ্যাক্টিভ হয়েছে, এখনো মানে ইনটেক এনভায়রনমেন্টে আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন স্যামসাং S24 ultra only 71,000 টাকায় 12/256 জিবি।
12/256 full fresh, best price.
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
নেক্সট হলো 14 প্রো, 14 প্রো, এটা ফুল ফ্রেশ কন্ডিশন, এটা থাকবে অফার প্রাইসে মাত্র 71,000,
আচ্ছা, 14 প্রো। আচ্ছা মাত্র 71,000।
সিঙ্গাপুর ভেরিয়েন্ট 128 GB,
Singapore variant, 128 জিবি,
আচ্ছা আচ্ছা, 14 প্রো অনলি কিন্তু 71,000 টাকা, তাই না?
71,000।
Singapore variant. আচ্ছা আচ্ছা, 71,000 টাকায় 14 প্রো। নেক্সট
তাহলে আপনার 13 প্রো, দুইটা আপনার কোয়ান্টিটি আছে, ব্ল্যাক গোল্ডেন আছে, ব্লু আছে।
13 প্রো। আচ্ছা আচ্ছা,
এটা থাকছে 128 GB মাত্র 53,000 টাকা,
128 GB,
মাত্র 53,000 টাকা।
USA variant.
USA variant.
আচ্ছা, 53,000 টাকা, 13 প্রো অনলি 53,000 টাকা কিন্তু। আচ্ছা দেখেন গোল্ড কালার আছে 12 প্রো কত আজকে?
12 প্রো
12 প্রো থাকছে মাত্র 40,000,
অনলি 40,000।
512 GB,
512 GB, 512 জিবি
512 GB কত আজকে?
40,000 টাকা অফার প্রাইস,
40,000।
কি কন ভাই?
ঠিক আছে ভাই, মাথা ঠিক আছে না আমার? হ্যাঁ ঠিক আছে তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, মাথা ঠিক আছে।
আমার নাম সুজন, my name is Sujan, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম Sujan তো? আচ্ছা, 12 প্রো অনলি,
আমি অনলি 512 জিবি 40,000 টাকা,
অনলি 40,000।
আচ্ছা 12 প্রো 512 জিবি অনলি 40,000, রেকর্ড প্রাইস
40,000 টাকা, রেকর্ড প্রাইস।
128 GB price
ভাই। নেওয়ার জন্য ওই ছেলে লাফাই উঠছে, কিন্তু ওরা তো দিব না ভাই, কাস্টমার রে দিব, customer আসলে কাস্টমার রে, ঠিক আছে ভাই।
Jamuna Bashundhara challenge, customer Jamuna Bashundhara challenge.
দোকানদার আশেপাশে নিতে চাইলে দেওয়া যাবে না কিন্তু, অনলি কাস্টমার,
না না, অনলি ফর ওই যে আমার
customer.
ঠিক আছে।
ভালোবাসার যারা ভিউয়ার্স আছে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেবো আমরা ভাই।
14,
আচ্ছা আচ্ছা, 14 128 জিবি।
নেক্সট হলো 14, 14 হলো 128 জিবি, এটা থাকছে মাত্র 47, 47,000 টাকা।
আচ্ছা, 47, 47,000 টাকা।
জি,
আচ্ছা
তারপর 12 প্রো 128, এটাও
তো 12 প্রো আছে 128 জিবি,
আচ্ছা,
40,000।
এটাও 40, 40, খালি 40।
40, 40। আচ্ছা, এরপরে
তারপরে আছে 12, 12 হলো আপনার 128, এটা থাকছে 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, 30,000।
12 30,000 টাকা। আইফোন 12 অনলি 30,000।
এই যে আরেকটা অফার চলে আসছে,
আচ্ছা, অনলি কত?
এই আরেকটা তুমি আছো তুমি নিয়ে আবারও চলে আসছে, মাত্র 24,000 টাকা, 128 GB, not 64 GB,
অনলি 24,000, 128,
iPhone 11 24,000 টাকা, 128 জিবি।
iPhone 11 128 GB 24,000।
তুমি আসো তুমি নাই।
তুমি আছো তুমি নেই।
আচ্ছা, এরপর নেক্সট
তারপরে 7
7 প্লাস
7 প্লাস।
প্লাস, 7 প্লাস হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
7 প্লাসে আবার হবে আমি আছি আমি নাই,
আমি আছি মাত্র 11,000 টাকা 7 প্লাস।
11,000 টাকা,
11,000 টাকা।
হ্যাঁ
8 প্লাস, 8 প্লাস 14,000 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কত আজকে?
এটা মাত্র 11,000 টাকা,
11,
11 আছে, আমি আছি আমি নাই।
আমি আছি আমি নেই। হ্যাঁ, তারপর আছে 8 প্লাস আছে,
হ্যাঁ, আচ্ছা, নেক্সট 8 প্লাস অনলি কত?
14,000।
এটা 14,000 টাকা, 14,000।
8 প্লাস অনলি 14,000 টাকা। আচ্ছা, বেস্ট প্রাইস। এবার নেক্সট, সব শেষ করে ফেলাইছেন।
আচ্ছা, এরপর তো ভালোবাসা মোটামুটি শেষ হয়েছে।
হ্যাঁ, বাদ যায়নি তো একটি শিশু, সব দেখানো শেষ।
না বাদ যায়নি একটি শিশু।
একদম ওই কোনা থেকে এই কোনা পর্যন্ত বাদ যায়নি তো একটি শিশু।
একটু শিশু।
একটু সিসি ক্যামেরা চেকিং করেন।
না, ঠিক আছে, 360 লাগানো আছে, প্যারা নাই কোনো।
সব 360 লাগানো আছে না? তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলে দেন।
বিরোধীদের বলবো যে যারা অনেক এখন আমরা মজা করছি, ফান করছি, আশা করি যদি কোনো কিছু ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
যে আমরা আজকে অনেক ভিডিওতে মজা করে ভিডিওটা করলাম।
আর হচ্ছে মানে বিনোদন হচ্ছে জীবনের একটা অংশ, বিনোদন ছাড়া জীবন অচল।
আচ্ছা।
স্যাড মুডে থাকতে অল টাইম হাসতে হইবে, হাসির উপরে ওষুধ নাই, ঠিক আছে, ভালোবাসার উপরে ওষুধ নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বেশি বেশি করে যারে মন চায় ভালোবাসবেন, বউ তো আছে,
যারে মনে চায় মানে ভাই বুঝলাম না, লাস্টে না কই কি হলো, এটা হলো ভাই ভাবি যদি এই ভিডিও দেয় তো বানাইবো করা বানায়
মানে ভালোবাসবেন নন স্টপ, এটা হলো আমার অ্যাডভাইস। ভালোবাসার উপরে দম গেলে শেষ, খেলা শেষ, এই কারণে ভালো
ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে প্রাইস গুলো সর্বোপরি সব কথার এক কথা, প্রাইস গুলো ভালো হয়েছে
সব কথার এক কথা, প্রাইসগুলো ভালো এবং আমরা যে প্রাইস দিয়ে ওইটাতে দিতে পারি, বুকচুক নাই যে আছে নাই দিচ্ছি বসেন দেখি, ওই ধরনের হিসাব নাই। যা দেখছেন তাই অর্ডার করবেন। যদি কোয়ান্টিটি থাকে অবশ্যই সবাইকে দেওয়ার চেষ্টা করব, এবং যদি শেষ হয়ে যায় ওইটা আবার আপনার রিম্যানেজ করে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, রিস্টক হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, রিস্টক হবে।
প্রাইস গুলো ভালো ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।